আসসালামু আলাইকুম। আজকে ওয়াশ প্রিন্টের আপনাদেরকে বাটিক ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটাই আপনারা 550 টাকা করে পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক অনেক সুন্দর থাকবে। ওয়াশ প্রিন্টের মধ্যে এই বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। 5টা কালার আছে সেম ডিজাইনটার মধ্যে, আমরা 5টি কালার পাবো। দেখুন কত সুন্দর। এই যে এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, এটা ফ্রন্টের ডিজাইন থাকবে। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কটন প্লাস, এটা হচ্ছে সম্পূর্ণ এ গ্রেডের একটা কটন ফেব্রিক্সের উপরে থাকবে এবং ব্যাক সাইডটা কিন্তু আলাদা ডিজাইন করা হয়েছে এবং সম্পূর্ণ ওয়াশ প্রিন্টের মধ্যে আপনারা এই বাটিক থ্রি পিসের কালেকশনটা পাবেন। একেবারে কটন ফেব্রিক্সের উপরে থাকবে। এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 50 প্লাস এবং লম্বাটা থাকবে হচ্ছে 46 প্লাস। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকের বাটিকগুলো থাকবে। মানে একটি ডিজাইনে আপনারা কালার পাবেন হচ্ছে 5টি কালার। এটা মূলত স্লিভসটা থাকবে, ফুল হাতার কাপড় কিন্তু এখান থেকে পাবেন আপনারা। আর সালোয়ার যেটা আছে, সালোয়ারটাও সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে, যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা এত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিল রয়েছে। সালোয়ারের প্রিন্টের সাথে দোপাট্টার কতটা মিল রয়েছে দেখুন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, কটনের ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 550 টাকা করে। তো নেক্সট যে কালারটাতে যাব, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে এই গ্রেডের বাটিকের কালেকশন নিয়ে আসছে, অনেক ভালো মানের বাটিক ড্রেসের কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে। এগুলো বাসায় পরার জন্য পারফেক্ট থাকবে। এই ড্রেসগুলো গরমে পরার জন্য পারফেক্ট। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে বাটিক ড্রেসগুলো পাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। এই যে দোপাট্টা, আমি আর দোপাট্টাগুলো খুলবো না। প্রথমটার মতো প্রত্যেকটার দোপাট্টা মানে অনেক বিশাল বড় থাকবে। এখন আপনাদেরকে নোট কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস দেখুন কত সুন্দর থাকছে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা 550 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখনই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকছে, আকাশি রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটাও 550 টাকা। এটা হবে সালোয়ার, এটা স্লিভস, এটা স্লিভস থাকবে, আর এটা সালোয়ার থাকবে, আর এটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই চমৎকার প্যাটার্নে কিন্তু প্রিন্ট করা হয়েছে। এবং আজকের যে বাটিক ড্রেসটা নিয়ে আসছি আমি, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ারের মধ্যেও প্রিন্ট করা, সালোয়ারের মধ্যেও সুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। এটা হবে সালোয়ার, এটা হবে স্লিভস, আর এটা হবে দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।